আমরা প্রত্যাশা করব আগামীর বাংলাদেশ হবে তাদের রক্ত ঋণ পরিশোধ করার জন্য এবং বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল অফিস সেই লক্ষ্যে যাতে কাজ করতে পারেন। অ্যাটর্নি জেনারেল কোনো দলের না, অ্যাটর্নি জেনারেল রাষ্ট্রের। রাষ্ট্র একটা নির্দিষ্ট দল থেকে সরকার পরিচালনা করেন, সেই সরকারের কিছু এজেন্ডা থাকে, সেই এজেন্ডাগুলো যখন আদালতের সামনে আসে তখন সরকার আমার মক্কেল, আমি শুধুমাত্র মক্কেলের অর্ডার ক্যারি করি। আমার পূর্ববর্তী যারা ছিলেন, আমিনুদ্দিন সাহেব ছিলেন, আমি বিশ্বাস করি একজন লয়ার হিসেবে আমিনুদ্দিন সাহেব ব্যক্তিগতভাবে অত্যন্ত বিনয়ী মানুষ, ভালো মানুষ, ভদ্র মানুষ, সভ্য মানুষ। উনি যেটা করেছেন আমি মনে করি ওনার সরকারের সরকার ওনার মক্কেল, সে মক্কেলের আদেশ উনি ক্যারি আউট করেছেন। হ্যাঁ, উনি হয়তো কোর্ট করতে যে অনেক সময় দেখা যাচ্ছে মানুষ হিসেবে ই হতে পারে, সরকারের কিছু অবৈধ আদেশও ক্যারি আউট করতে হয়েছে। তো সেটা মক্কেল হিসাবে লয়ার অ্যান্ড ক্লায়েন্ট রিলেশনশিপ। আমার ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট দায়িত্ব হলো এই রাষ্ট্রের জনগণের পক্ষে অবস্থান নেওয়া, এই রাষ্ট্রের জনগণের অধিকার সংরক্ষণ করা, এবং যারা সরকারে থাকবেন তাদেরও কিন্তু লক্ষ্য এবং উদ্দেশ্য হলো জনগণের যে নতুন সরকার আসছে, দ্বিতীয় মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে সরকার আসছে, তার এই রাষ্ট্রের জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য এসেছে। আমি মানবাধিকার কর্মী, আমি এই অফিসে প্রশ্ন যেটা করেছেন এই অফিসে আমি যোগদান করেছি। আমার চেষ্টা থাকবে আমি প্রজাতন্ত্রের প্রধান আইন কর্মকর্তা হিসাবে অ্যাটর্নি জেনারেল ফর বাংলাদেশ, আমার চেষ্টা থাকবে এদেশের আপামর জনগণের অধিকার প্রতিষ্ঠায় এই অফিস যেন অতন্দ্র প্রহরীর মতো কাজ করে। খ যারা শহীদ হয়েছেন বিগত কয়েকদিনে আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করছি। তারা এই জাতির সূর্য সন্তান, সারা জীবন তাদের প্রতি আশা করি এই জাতি শ্রদ্ধার সাথে স্মরণ করবেন। উনিশশো বায়ান্নর ভাষা আন্দোলন যেভাবে একটি বিশেষ দিনে পালিত হয়, উনিশশো একাত্তর উনসত্তরের গণঅভ্যুত্থানের জন্য বিশেষ দিন আছে, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের বিজয় স্বাধীনতা দিবস বিজয় দিবস আছে, নব্বইয়ের গণঅভ্যুত্থান দিবস আছে। বাংলাদেশের দ্বিতীয় প্রজন্মের এই মুক্তিযুদ্ধ দিবস আশা করি সরকার পালন করবেন, যাতে করে তাদের আত্মা, তাদের অবদান, ছাত্রদের অবদান চির অম্লান হয়ে থাকে। এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য উনিশশো একাত্তর সালে যারা জীবন দিয়েছিলেন, এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য দুই হাজার চব্বিশ সালে এসেও যারা যাদেরকে জীবন দিতে হয়, ব্যক্তিগতভাবে যদি জিজ্ঞাসা করেন, আমি ব্যক্তি অ্যাডভোকেট আসাদুজ্জামান, আমি বলবো প্রত্যেকটা মামলা প্রত্যাহার হওয়া উচিত। অ্যাটর্নি জেনারেল হিসেবে যদি জিজ্ঞাসা করেন, এটা রাষ্ট্রের পলিসি ডিসিশন। রাষ্ট্র পলিসি ডিসিশন হিসেবে আমি লয়ার হিসেবে আমাকে যে ইনস্ট্রাকশন রাষ্ট্র দেবে আমি সেই ইনস্ট্রাকশন ফলো করব। সুপ্রিম কোর্ট বাংলাদেশের সংবিধানের অভিভাবক। বাংলাদেশের সংবিধানকে সমুন্নত রাখার জন্য এবং মানুষের অধিকার রক্ষার জন্য সুপ্রিম কোর্ট অনতি বিলম্বে খুলে যাওয়া উচিত। দ্বিতীয়ত হলো, আপনি বলেছেন এটা সংকটকালীন অবস্থা। দ্বিতীয় মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে বাংলাদেশ আমরা পেয়েছি, এই বাংলাদেশের যারা কাণ্ডারি হবেন, যারা দায়িত্ব নেবেন, আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে আজকে রাতেই হয়তো শপথ। বাংলাদেশের কাণ্ডারিরা সিদ্ধান্ত নেবেন কোন প্রক্রিয়ায় এ দেশ চলবে, কি প্রক্রিয়ায় এ দেশটাকে এগিয়ে নেওয়া হবে, এবং সেই প্রক্রিয়ার মধ্যেই যদি ওনাদের কোনো সংস্কার ই থাকে, সুপ্রিম কোর্টের যারা বিচারপতি মহোদয়রা আছেন তারা তাদের সাথে কথা বলে এই প্রক্রিয়াগুলো নির্ধারণ করবেন। মিথ্যা মামলা যদি আমাকে জিজ্ঞাসা করেন, প্রথম কথা আবারও বলি, অ্যাডভোকেট আসাদুজ্জামান হিসেবে আমি মনে করি, একজন মানবাধিকার কর্মী হিসেবে মনে করি, প্রত্যেকটা মিথ্যা মামলা সরকার প্রত্যাহার করা উচিত। এটা হলো আমি লয়ার হিসাবে। বাকি সিদ্ধান্ত রাষ্ট্র পরিচালনায় যারা থাকবেন তাদের সিদ্ধান্ত, এটা সরকারের সিদ্ধান্ত। আমি সরকারের সিদ্ধান্ত ক্যারি আউট করব। সেখানে যদি আমার কোনো অ্যাডভাইস লাগে আমি চেষ্টা করব তাদেরকে সহযোগিতা করার জন্য।
দুর্নীতিবাজ এবং দলকানা বিচারপতিদের অপসারণের একটা দাবি উঠেছে, এ বিষয়ে কি বলবেন?
দুর্নীতিবাজ এবং দলকানা বিচারপতি যেটা, এটা রাষ্ট্রের যারা নীতি নির্ধারক তারা দেখবেন। আমি সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলও গঠন করতে পারি না, আমি কাউ কোনো বিচারপতিকে অপসারণও করতে পারি না। আপনারা যে অভিযোগগুলো করেছেন সেগুলো নিতান্ত অভিযোগ। নিশ্চয় যারা ক্ষমতা নেবেন, যারা শপথ নেবেন, ক্যাবিনেট ফর্ম করবেন, তাদের কাছে এই তথ্য আছে বা যাবে, তারা সেই অনুসারে ব্যবস্থা নেবেন।
বিএনপি নেতা।